গৌরব গগৈর পাকিস্তান সফর ঘিরে বিতর্ক, পীযূষ হাজারিকার প্রকাশ্যে ব্যাখ্যার দাবি। আসাম রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের সাম্প্রতিক পাকিস্তান সফর নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্টভাবে জানতে চেয়েছেন এই সফর কি ব্যক্তিগত ছিল নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল। পীযূষ হাজারিকা বলেন, গগৈ নিজেই নিয়মিত জাতীয় রাজনীতি নিয়ে মত প্রকাশ করেন, তাহলে তার পাকিস্তান সফরের বিষয়েও জনগণের কাছে স্বচ্ছ ব্যাখ্যা দেওয়া উচিত। মন্ত্রী আরও বলেন, তিনি কেন পাকিস্তানে গিয়েছিলেন সেটা গৌরব গগৈ স্পষ্ট করে বলুন। এটা কি জনসমক্ষে জানা ছিল? দেশের এবং আসামের মানুষের জানার অধিকার রয়েছে। এই মন্তব্য ঘিরে রাজনীতিতে শুরু হয়েছে নতুন বিতর্ক। উল্লেখযোগ্যভাবে পীযূষ হাজারিকা স্মরণ করিয়ে দিয়েছেন গগৈর দুই হাজার বাইশ সালের একটি সামাজিক মাধ্যমে দেওয়া পোস্ট, যেখানে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ চলাকালীন পাকিস্তানে ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে সহানুভূতি প্রকাশ করেছিলেন কংগ্রেস সাংসদ। গগৈ লিখেছিলেন, ভারতীয় ক্রিকেট দলের জয় উদযাপন করলেও আমরা যেন ভুলে না যাই পাকিস্তানে ঘটে যাওয়া মানবিক বিপর্যয়। বন্যায় হাজারেরও বেশি প্রাণহানি ঘটেছে, ধ্বংস হয়েছে বহু ঘরবাড়ি। পাকিস্তানের জনগণের এখন জরুরি সহায়তা দরকার। এই মন্তব্যের ভিত্তিতে হাজারিকা কটাক্ষ করে বলেন, গগৈর এই ধরনের অবস্থান প্রমাণ করে তিনি বারবার দেশাত্মবোধের চেয়ে পাকিস্তানের প্রতি বেশি সহানুভূতি দেখিয়েছেন। এই বিষয়ে এখনও পর্যন্ত গৌরব গগৈর তরফ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রাজনৈতিক মহলে জল্পনা তৈরি হয়েছে এই সফরের প্রকৃত উদ্দেশ্য কী ছিল।